আরে আপনি আপনি কেন আসছেন?
ছেলে আইতেছে, আমি আমো না।
ওরে আমার আল্লাহ, আপনার ছেলে হাঁটতে পারে নাই, আপনি হাজির হয়ে গেছেন।
কিরে বুঝা এনে কি কম হয়েছিস?
কি রে বাবা, এরকম ব্যবহার করো না, আমি তোমার মুরব্বী না।
তাহলে কেমন ব্যবহার করবো? এই তোলা কেমন ব্যবহার করবো? বাবা রে বাবা, আমি ঢাকা থেকে আইতালাম না, আর তুই গ্রাম তো নাই করছস। হ্যাঁ শুনছস ফলাইছে নাচতে না তাই করছস। বাইরে বাইরে বাইরে।
আচ্ছা সবারই দেখতেছি, আব্বাকে আব্বা হ্যাঁ না?
তোমার আব্বাই, তোমার আব্বা আসার কথা ছিল এই জায়গায়।
আরে আমি তোর ফোন দিয়ে বাসা আসতে বলছি তো।
কই আসে নাই তো।
ওই বেড়া একটা শয়তান, তুমি যত বাপ বাপ করো ওই বেড়ায় তোমার পেনে কান্দে না।
শোনো জামাই, আমি একটা কথা বলি, তুমি যত মাখো তোমার অত মাখে না। পোলাইছে বিদেশ তো বাপ কেমনে নাই পারলো? মিয়া তোমার বাবা একটা শয়তান, একটা ফাজিল লোক।
আমার বাপে ফাজিল।
ও কি, তুমি আমার বাইরে থাপ্পড় দিলে কেন?
হ্যাঁ খাবার দিছি কেন? কি আমার বাবা হ্যাঁ নাই? হ্যাঁ বাবা, বাবা
কি রে বাবা?
কইতে পাইছে।
কেমনে কম করতে পেরেছে? আব্বা কোন সময়ছেন আপনি?
তাহলে কোন সময় এলেন? বাসায় এলেন না তো বুঝলাম না কিছু।
এই নাটক কম, তুই আমার বাপের বাসাতে বের করে দিছিস কেন?
কি কও তুমি?
আমি কি কই বুঝিস না তুই?
আরে আপনি আপনি কেন আসছেন?
বৌমা ভালো আছো?
বৌমা ভালো আছেন? কি লেগে আসছেন এই বাসায়?
এটা কেমন কথা গো বৌমা?
কই কেমন কথা কও বৌমা?
আমার ছেলে আইতেছে, আমি আমো না।
ওরে আমার আল্লাহ, আপনার ছেলে হাঁটতে পারে নাই, আপনি হাজির হয়ে গেছেন। এদিকে আন কই? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, ওনার ছেলে আইতে পারে নাই, উনি আইয়া পড়ছে গ্রামের তে শহরে।
এটা কেমন কথা বলে বৌমা? আমার পোলায় ফোন দিয়ে আইতে কইছে, পোলা প্রবাস থেকে এতদিন পর আইতেছে, পোলা দেখতে আইছি, তুমি এরকম করতেছো ওকে?
আপনার ছেলে আসতে পারছে এখন পর্যন্ত? আপনি যে এসে পড়ছেন এই জায়গায়, কি এই জায়গায়? হ্যাঁ
আসো না, আসবো।
ও আসছেন, আপনার ছেলে কি নিয়ে আসে বাক লইতে না?
এটা কেমন কথা বলে বৌমা? ছেলের জিনিস তো আমার জিনিস, আমি বাগলো মুখিলে আমি কিছু নিতে আইছি? কত বছর হয়েছে পোলাটা আমি দেখি না, তাহলে পোলাটা দেখতে আইছি, আর পোলা আমার ফোন করে আইতে কইছে।
ওরে আমার আল্লাহ, পোলাটায় ফোন করে আইতে কইছে বাসনার বাঁশপাতা ই জ্বালাইয়া গেছে ওনার একলা আদরে হাইটে চিড়ে পড়ে। পোলার তো খোঁজ খবর নেন না, নেন। ওরে আমার আল্লাহ, পোলায় দেশে আইতে পারে নাই, হে আইয়া পড়ছে। আমি বুঝি না কিছু, কি জ্ঞান আমনে? হ্যাঁ আমনে বললিয়া খাইতে বললিয়া পোলা কি কি লয় এই ভাইয়ের বাক লইতেছেন, আমি একটা আনা করিও দিমু না মেরে। হ্যাঁ হেইয়া সাহেব ওই খেয়া লাগবে না আমের।
বৌমা আমি কিছু নিব না, পোলাটা দেখে চলে যাবো। এই ঘরে কিছু আছে বৌমা? খিদে লাগছে,
কি খিদে লাগছে? তো খিদে লাগছে আমি কি করবো? আপনি খাইয়ে নাই বাড়িতে? আমি কি আপনার পেনে রান্না করে রাখছি? হ্যাঁ
ভোরে রওনা দিছি না।
তো রাস্তায় খাইয়ে আসতেন। কে আসছে আবার দেখালি আসি।
আরে ভাইয়া তুমি তুমি আসছো, ভালো আছো?
এই তো ভালো, ভালো আছোস?
হ্যাঁ, তোমার পায়ে কি অবস্থা এখন ব্যথার?
লাগা। আরে বোন কইস না, পায়ের ব্যথার মেয়ে তো কোথায় যাইতে পারি না, তাও আই বলছি বোন যাবে বলে কথা।
ও আচ্ছা আচ্ছা, একটা কাজ করো, ভিতরে চলো, আমি রান্না করছি, খাবার খাবো না?
হ্যাঁ হ্যাঁ খামু তো। এই বুড়া ভামটা কম এলো।
আর কইও না ভাইয়া, তোমার দুলাভাই আইবে শুনছে, হে আই আগে হইতে হাজির হয়ে রয়েছে এই জায়গায়। আচ্ছা বাদ দাও, তোমার জন্য আমি ভালো মন্দ রান্না করছি, চলো খাইবা।
আর দাঁড়া, খামু পরে, আগে বুড়াটা খাইলি।
বাবা কেমন আছো?
কেমন আছি? কিরে বুড়া এনে কি কম এসোস?
কি বাবা এরকম ব্যবহার করো না, আমি তোমার মুরব্বী না?
তাহলে কেমন ব্যবহার করবো? এই তোলা কেমন ব্যবহার করবো? বাবা রে বাবা, আমি ঢাকা থেকে আইতালাম না, আর তুই গ্রাম তো নাই পড়ছস। হ্যাঁ শুনছস পোলা আইছে, নাচতে নাচতে আই পড়ছস, আমি যাইতালাম না। কিরে আমার বোনের বাসা আমি যাইতালাম না, তুই এলে কেমনে কেমনে আই বললি? ঘুম নাই না?
এই জায়গাটা না খাইলে তো পেট ভরে না।
3 দিন ধরে ঘুমাস না, পোলা আইবো শুনছস, কি কি আনবো দেখতে আই পড়ছস না? বুইরা বাচ্চা বুইরা।
তুমি এরকম ব্যবহার করো কি লেগে আমার সাথে?
এই এই তোলা কেমনে ব্যবহার করবো বুইরা? এই পাইছে কেমনে? এই বাসা কি লেগে আইছে?
আরে ভাইয়া কইও না, এই বুড়ার জ্বালায় দুদিন পর পর এই জায়গায় এই হাজির হয়।
এই বুইরা, এই দুদিন পর পর আমার বোনের যাইতে আসবি কে? হ্যাঁ কি তোর? তুই কে যাই কি লিয়ে আস? কারণ কি তোর?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, আমি তোমার মুরব্বী, এটা আমার ছেলের বাড়ি, আমার ছেলের বাড়ি আমি আই, তুমি আসো কেন? তুমি কেন আসো কেন?
কি হইছে? তোর ছেলের বাড়ি? এই বেটা বুইরা, এটাই আমার বোনের বাড়ি, আমার বোন জামার বাড়ি, আমি এমন না আইবি কি তুই?
বেয়াদবি করো না, এই তো কয়েকদিন আগে শুনছি আকাম করতে ধরা গেছিল, কোনো বিটুনিতে পা ভেঙে দিছে, বেয়াদবি লেগে।
তোর বুইরার গোষ্ঠী গেলে এত বড় সাহস, তোর এত বড় সাহস, আমার আসল জায়গা দিছিস, আসল জায়গা দিছিস। বাইরে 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 বাইরে
এই বাসাতে বেরোন, যান।
বাইরে বাইরে।
আপনার ছেলে এখন আসে নাই, যান
তো কত বড় সাহস তুই আমার নাম উল্টা কথা হস। এই তুই দেখছিলি আমি কি করছি? বাইরে বাইরে বাইরে।
যান বেরোন।
বৌমা কাজটা ঠিক করলো না।
হ্যাঁ কাজটা ঠিক করছি না ভালো করছি আমি বুঝি, যান বেরোন বেরোন।
বৌমা
বৌমা বৌমা করা লাগবে না, যান বেরোন। ভাইয়া বুড়িয়ার তো বের করে দিলাম, কিন্তু আমার জামাই যদি জিজ্ঞেস করে তাইলে আমি কি করব?
হন তুই এটা আমার উপরে ছেড়ে দে। তোর জামা যদি আহে তাহলে তোরা আমার এক কথা থাকবো, কবি যে এই বুড়া আহি নেই, বুঝছস?
আরে আমার জামাই আছে না, ওই বুড়িয়ারে ফোন দিছে, এই জায়গায় আইতে কইছে।
পেশাল বাদ দে, ওটা পরেটা পরে দেখ মানে কি হইব না হইব এটা আমি দেখ মানে। এখন কি রাঁধছস দে, চালু দে, খাইতে হইব।
চলো।
পোলার এত শখ করে দেখতে এলাম, পোলার বউ আর পোলার ভাই।
কি ব্যবহার করলো, সবই আমার কপাল, সবই আমার কপাল।
আরে আব্বা তুমি
বাবা তুই আইসা,
কিসে তুমি কান্দাছো কি লিগা?
বাবা তো শরীরটা ভালো।
হ্যাঁ আমি তো আছি, বলো তুমি দেখলে আমার খোঁজ দিতেছো, কখন আইছো?
তোর বউ আর তোর শালা আমার বাড়িতে মাইরা বাইর করে দিয়েছে। আমি বলে তোর কাছে নিতে আইছি, টাকা পয়সা নিতে আইছি, হিসাব চাইতে আইছি। আমি ডেল দিল আহি হাটকে বেড়ে খাইয়া যাই।
তোমার গায়ে হাত দিছে?
ও তোর শালা আমার লাথি মারছে, থাপ্পড় দিছে।
জানোয়ারের অবস্থা খাইছিস না, যে চলো আমার লগে। আসো।
না আমি যাবো না, গ্রামে যাইয়া।
কই যাবা তুমি? কই যাবা তুমি? আমি আছি, তুমি দেখো নাই? চলো ভিতরে আসো। আর লগে আমার।
আমার লাথি মেরে সোবাতে ফালাই দিছে।
শোনো, তুমি এখানে চুপচাপ দাঁড়াও, ঠিক আছে? আমি ভিতরে ডাক না দেওয়া বন্ধ, ভিতরে ঢুকো না, তুমি এখানে থাকো,
আচ্ছা বাবা।
ঠিক আছে? চুপ করে দাঁড়াও।
আরে ঠান্ডা মজা হয়েছে রে। দেখ তো গেট নক করতেছে কি জানি, দেখ দেখ।
এসে পড়ছে মনে হয়। বাবা তুমি আসছো, ভালো আছো?
হ্যাঁ
আসো ভিতরে আসো,
জামাই তুমি আসছো? হ্যাঁ বসো বসো, কত দূর থেকে আসছো? এই বসতে দে জামাই।
না ঠিক আছে, আছেন ভালোই না?
হ্যাঁ এই তো ভালো, তুই তোমার কি অবস্থা?
বসো ভাইয়া। তুমি
আছে মোটামুটি।
না না জামাই বসতে দে, জামাই অনেক দূর থেকে আসছে, অনেক ক্লান্ত।
আচ্ছা আচ্ছা, সবারই দেখতেছি, আব্বাকে আব্বা হ্যাঁ না?
তোমার আব্বা আসার কথা ছিল এই জায়গায়?
আরে আমি তোর ফোন দিয়ে বাসা আসতে বলছি তো।
কই আসে নাই তো।
ওই বেড়ায় একটা শয়তান, তুমি যত বাপ বাপ করো ওই বেড়ায় তোমার পেনে কান্দে না।
শোনো জামাই, আমি একটা কথা বলি, তুমি যত মাখো তোমার অত মাখে না। পোলাইছে বিদেশ তো বাপ কেমনে নাই পারলো? মিয়া তোমার বাবা একটা শয়তান, একটা ফাজিল লোক।
আমার বাপে ফাজিল।
ও কি, তুমি আমার ভাইয়ে থাপ্পড় দিলে কেন?
হ্যাঁ খবর দিছি কেন? কি আমার বাবা হ্যাঁ নাই? হ্যাঁ কথা কস না কেন?
তোমার বাবা কি আইলে তুমি দেখতে না নাকি? আমি কি লুকাই রাখছি নাকি?
কি আর জামাই তুমি কি শুরু করছো? তুমি আমার প্রবাস থেকে ছাড়তে পারলা না, এবারে তুমি আমার বোনের গায়ে হাত তোলো, আমার গায়ে হাত তোলো, সারাদিন বাপ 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 বাপ। কি পাইছো বাবার ভিতরে? হ্যাঁ কি পাইছো বাবার ভিতরে?
কি পাইছি? কি পাইছি? কি পাইছি?
তুমি এমন করতে আছো কেন আমার ভাইয়ের সাথে? হ্যাঁ
সত্যি করে ক, আমার বাবা এই বাসা আহে নাই?
আসলে কি তুমি দেখতে না?
হ্যাঁ আসলে দেখতাম না। না দাঁড়া, তোর আমি দেখাইতেছি।
তুমি একটা ফকিনের লেগে আমার বোনের গায়ে হাত তোলো।
বাবা বাবা কইতে পাইরেছে
কেমনে কম করতে পেরেছে? আব্বা কোন সময়ছেন আপনি?
তাহলে কোন সময় এলেন? বাসায় এলেন না তো বুঝলাম না কিছু।
এই নাটক কম, তুই আমার বাপের বাসাতে বের করে দিছিস কেন?
কি কও তুমি?
আমি কি কই বুঝছিস না তুই? তুই আমার বাবার বাসাতে বের করছো কেন? বাড়ি ঘর কার তোর?
আব্বা কি কয় আপনার ছেলে?
এই একদম চুপ, তুই আমার লোক কথা কর। আমার বাপে কি কই, তুই আমার লোক কথা কর। তোর বাপের গাছ দিছিস কেন?
কি কও তুমি এগুলো?
আরে তুই আমার বাবার গাছ দিছিস কেন?
কি বলতেছো জামাই, তোমার বাপ তো আসলোই মাত্র।
তোর বাপ না তোর খালু? আমার বাপ। তুই আমার বাপের গাছ দিছিস কেন?
বাবা কি কয় আপনার ছেলে?
এই নাটক বন্ধ কর কিন্তু কইলাম, একটা বাইরে কিন্তু ইচ্ছা মতন।
আপনার গায়ে আবার কবে হাত দিছি আমরা?
না হাত দাও না, তোমার ভাই যে লাথি মারছিল, থাপ্পড় দিয়েছিল, এগুলো তো হাত দেওয়া হয় না।
কিরে তোর এত বড় সাহস, তুই আমার বাপের এই বাড়িতে বাইর করে দেস? তোর ভাই আমার বাপের গায়ে হাত দেয় কেন? এই আমার বাপে তোর কামাই খায় না তোর ভাইয়ের কামাই খায় না তোর বাপের কামাই খায়? হ্যাঁ, আমি কষ্ট করে পরিশ্রম করে প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা বাড়াই, আমার বাপে যদি খাইতে না পারে, পড়তে না পারে সেই টাকা পয়সার জিনিস, তাহলে তুই খাবি, তোর আত্মীয় স্বজন খাইবো?
জামাই তুমি কিন্তু অপমান করতেছো, একটা ফকিনের লেগা তুমি অপমান করতেছো আম করে।
এ একদম চুপ, জিব্বা কাটাইনে ছিঁড়ে ফেলাম। তুই এনে কিনলে আইসস?
কি লিয়ে আইছি মানে? তুমি আমার বোন জামাই, এত বছর পর বিদেশ থেকে আইলা, কি আনছো না আনছো এটা দেখার অধিকার আমাকে আছে না?
ও মানে আমি কি বিদেশ টানছি এটা দেওয়ার তোর অধিকার আছে? এই মুরব্বী কে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার জন্মদাতা পিতা যদি আমার এই বাসায় অধিকার না থাকে, তা তুই আমার কি স্যারের আত্মীয়?
মুরব্বী তোমার বাপ।
তুই আমার তলের আত্মীয়, তোর কি এর অধিকার এই জায়গায়? কি রে কথা কাছ টাকা। আর আব্বা তোমার কোন পা দিলে আপনি মারছে? হ্যাঁ
যেটা দিয়ে দিছি।
এই তুই আমার বাবার লাথি মারছিস কি লিগা?
জামাই
আরে তুমি আমার,
কথা কস টাকা, আমার বাবার লাথি মারছিস কি লিগা?
তাহলে আমি আপনার লাথি মারছি কি বল?
হ্যাঁ লাথি মারছিস কি আমার বাপরে? কি রে কথা কস টাকা।
আরে এরকম করতে আছো?
একদম চুপ। বাড়ির লাগে সামিল দিছস, সামিল দিয়ে আমার বাপের বাসাতে বের করছস। কিরে সংসার করছ আমার, হোস আমার তারে, খাস আমার তা, পিন্দোস আমার তা, আর তুই তোর বাইরে ল্যাংড়াবের পাল্লে বের বাপের বাসাতে বের করছস।
জামাই
কোন পা দিয়ে লাথি মারছস? হ্যাঁ আব্বা কোন পা দিয়ে লাথি? এই পা দিয়ে না এই পা দিয়া? হ্যাঁ
জামাই জামাই তো এমনি ব্যথা।
জি আরে
এই পায়ে ব্যথা, ও তো এই পা দিয়ে লাথি দিছস, কারণ এই পা তো তোর ভাঙ্গে গেছে। কোন জায়গায় আকাম করতে গেছিলি না, সেরিলে ধরা খাইছিস না, বেড়া ভাঙতে গেছস, মানুষের বেড়া ভাঙতে গেলে তোর পা তো ভাঙবই। আর আজকে আমি আমার বাপের কাছে যদি লাথি লাগাইছিস না, তোর এই পা ভেঙে গেলাম আমি,
জামাই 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 জামাই
আরে
তোর পার গিরা ছুড়ে এলাম একবারে। বাইরে ওঠ ওঠ ওঠ, দাঁড়া দাঁড়া,
দেখো তুমি এরকমের করো না আমার ভাইয়ের সাথে।
একদম চুপ। তুই আমার বাড়িতে বাইরে হবি। তোর মতো কালনাগির শয়তান বেয়াদব মহিলা আমার বাড়িতে দরকার নাই। কারণ যে নারী তার শ্বশুরের সম্মান করছে না, ওই নারীর কোনো প্রয়োজন নাই আমার। বুঝতে পারছস? বাসাতে বেরো, বাসাতে বেরো।
জামাই আমি বাইরে যেতেছি, বোনটার বাইক করে দিও না।
তোর বোন যাইবে আরো আগে, বাইরে বাসাতে। শোন, তুই তোর 14 গোষ্ঠীর ফ্যামিলির যদি কেউ আমার বাড়ির 30 সীমানা দেখি না, ঠিক আছে, ওই দিনকার তোর বোনের শেষ দিন এই বাড়িতে বলে দিলাম আমি।
ঠিক আছে।
বেরো বাসাতে।
দেখা যায় পুরো শয়তানের মতো।
কিরে এখন বিজে বিলের মতো বসিস কি লিগা? হ্যাঁ, এই লোকটা আমার নিয়ে কিনা করছে, আমার জন্ম দিছে, খাওয়াইছে, পড়াইছে, লেখাপড়া শিখেছে, মানুষ মতো মানুষ করছে, বিদেশ পড়েছে টাকা পয়সা খরচ করে। আর সেই বাপ যদি আমার টাকা পয়সা ভোগ না করতে পারে, তো তোর এই আত্মীয় স্বজন আমার টাকা পয়সা ভোগ করবো, তুই এটা ভাবলি কি কইরা? হ্যাঁ, কি করতে চাস তুই? কত কষ্ট টাকা কিরে, কি করবি? তালাক নিবি না ভালো হয়ে সংসার করবি?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। আব্বা ভিতরে আসেন।
এ শোন, তোরে আমি লাস্টবার মতো বলে দিলাম, তোর একটা সুযোগ দিলাম, যদি মাপ চাইছিস না, তোর 14 গোষ্ঠী গিয়াতে গোষ্ঠী যদি আমার বাড়িতে কেউ আসে না, ঠিক আছে, ওই দিনকে মনে করবি তোর ওই বাড়ির শেষ দিন, তোরা ডাইরেক্ট আমি তালাক দিন বলে দিলাম না। আর আমার বাপের এই বাড়িতে থাকবে আজকে থেকে, আমার বাপের যদি কোনো অযত্ন হয়, ঠিক আছে, তাহলে তো বুঝোস আমার থেকে খারাপ আর কেউ হইবে না। যা ভিতরে, বাস চলো।